মরু দেশের মরিয়ম খেজুরের চাষ এবার বসিরহাটের মাটিতে। আরবের খেজুর ফলেছে বসিরহাটেই। বসিরহাটের হংকং উদ্যানে সেই খেজুর ফলাচ্ছেন ওই উদ্যানের উদ্যোক্তা আমিনুল ইসলাম। উত্তর 24 পরগনা জেলার বসিরহাটের হংকং পার্কের উদ্যোক্তা আমিনুল ইসলাম তার 60 বিঘা জমির মধ্যে কয়েক বিঘা জমিতে এই প্রজাতির খেজুর গাছের চাষ করছেন। ইতিমধ্যে খেজুর গাছের মুচি থেকে ছোট ছোট খেজুরও ধরেছে। উদ্যানে আসা অনেকেই তা দেখতে ভিড় করছেন। একই সাথে তিনি যেমন এই গাছের বীজ থেকে চারা তৈরি করেছেন, তেমনইভাবে তিনি নতুন চারা তৈরি করে বিক্রিও করছেন।
মানে
বাংলাতে 100-100 সম্ভব।
বসিরহাটে
বসিরহাটের মাটিতেই আপনি সৌদি খেজুর রোপণ করতে পারেন এবং এর কমার্শিয়ালি ভ্যালু আমাদের এখান থেকেই মাটিতে সম্ভব। এটা আমাদের প্রকৃতপক্ষে এটা আপনার মারহুম জাত আছে, যত সৌদির খেজুরের জাত আছে তার মধ্যে মারহুম জাতটাই আমাদের মাটিতে, আমাদের ক্লাইমেটে সুইটেবল।
অনেক বছর আগে রাজস্থানের এক ব্যক্তির থেকে আরবের মরিয়ম খেজুরের বীজ সংগ্রহ করেছিলেন তিনি। সেগুলি থেকে চারা তৈরি করেছেন। এখন খেজুর চাষে মন দিয়েছেন তিনি। একে একে প্রায় 40টি খেজুর গাছ তৈরি করেছেন আমিনুল ইসলাম। তার আশা 2 বছরের মধ্যে সব গাছে খেজুর হবে, ভালো দামও মিলবে। আরবের এইসব জাতের খেজুরের বাজার দর বেশ ভালো। খেজুর বিক্রির পাশাপাশি গাছের চারা বিক্রির ব্যবসাও শুরু করেছেন তিনি। চারা গাছ এবং খেজুর বিক্রি করে সুদিন ফিরবে বলে আশা করেন তিনি। পরীক্ষামূলকভাবে আরবের খেজুর চাষে ফলন পাওয়ায় এবার বাণিজ্যিকভাবে আরও বড় পরিসরে শুরু করবেন বলে জানান উদ্যোক্তা। সব মিলিয়ে আরবের খেজুরের ফলন বসিরহাটের মাটিতে হওয়ায় এবার অনেক চাষি এই চাষে আগ্রহী হচ্ছেন, তা এক প্রকার বলাই বাহুল্য।
এটা পরীক্ষামূলকভাবে ট্রাই করা এবং এতে আমরা সাকসেস।
আপনি করবেন।
পরবর্তীতে এই যা রেজাল্ট দেখছি এতে আপনার আরও বেশি পরিমাণে আমরা প্ল্যান্টেশন করার চিন্তাভাবনা আছে। এটা মূলত আপনার এক একরে আপনার 90টা গাছ লাগানো হয় এবং এক্ষেত্রে আপনার যেটা বিদেশে চাষ করে 25 ফুট বাই 25 ফুট আপনার চারা রোপণ করতে হয়।
আমাদের তাকিয়ে, আমাদের তাকিয়ে।
এক্ষেত্রে আপনার 80টা ফিমেল চারা লাগে আর মেল চারা লাগে 10টা, সেটা কম্পাউন্ডের সাইডে লাগাতে হয়।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আপনি এখান থেকে চারা পেয়ে যাবেন। আচ্ছা, এখানে কোনো বেকার যুবক যদি এই চাষ করার যদি উদ্যোগ নেয় তাহলে এখানে এসে যোগাযোগ করতে পারে।
আমাদের তাকিয়ে।
এটা হলো হংকং পার্ক, এটা বসিরহাটে এক নামে সবাই চেনে।
হুম। মানে এই চাষের মাধ্যমে কি বেকার যুবকরা এতে পারবে?
হ্যাঁ, 100 বার। যেহেতু এই গাছে আমি সাকসেস পেয়েছি এবং এর ফল দাঁড়িয়ে গেছে এবং এর ফলের কমার্শিয়াল ভ্যালু 100 বার পাওয়া যাবে এবং এটা বৈদেশিক বিদেশ থেকে নিয়ে আসার থেকে, বিদেশ থেকে যে ফলটা আসে, সেটা আমাদের স্থানীয় এখান থেকে ফলটা মার্কেটে সার্ভে করতে আমাদের সুবিধা হবে।
মানে আপ কীভাবে?
এটা আমি বেসিক্যালি গুজরাট থেকে এই জাতটা সংগ্রহ করেছিলাম।
আচ্ছা, এই গাছটা আরবে পাওয়া যাবে?
এটা আরবে পাওয়া যাবে, মারহুম জাত।
আপনার নাম?
আমার নাম আমিনুর ইসলাম।